Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ক্লাসে আমরা মূলত আলাপ করবো তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো এবং তোমাদের যে বিজ্ঞান বিষয়টা আছে, তোমাদের এই বিজ্ঞান বিষয়ের যে দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন, এই অধ্যায় নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা কি করব, তোমাদের এই অধ্যায় থেকে তোমরা কোন কোন টপিক পড়বে সেগুলো জাস্ট দাগিয়ে দেবো এবং তোমাদের যে কাজ আছে এই অধ্যায়ের মাঝে মাঝে ছোট ছোট কাজ আছে সেই কাজগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব, কারণ এগুলো রিডিং পড়ানো তোমাদের যে সম্ভব নয় এবং অনেকটা বোরিং। আমি জাস্ট বলে দেবো তোমরা কোন কোন টপিকগুলো পড়বে এবং কোনগুলো পড়লে তোমার পরীক্ষায় কমন পাবে। তো চলো আমরা শুরু করি। এবং তোমরা যারা আমাদের সাথে ইংলিশ যে সেকেন্ড পেপার কোর্সটা আছে, ইংলিশ সেকেন্ড পেপার কোর্সটা যারা করতে চাও, সেকেন্ড পেপার কোর্সে তোমরা 300 টাকা দিয়ে ভর্তি হতে পারবে এবং সেইখানে আমরা তোমাদের যে English second paper A to Z পড়ানোর চেষ্টা করবো। তোমরা যারা ভর্তি হতে চাও, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কি করতে পারো, যোগাযোগ করতে পারো, ঠিক আছে। তো দেখো 017 যে 4583 5 5483 4565, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করলে আমরা তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার কোর্সে যুক্ত করে নেব, ঠিক আছে। সেখানে তোমরা সব কিছু জানতে পারবে এবং সেখানে আমাদের সাথে প্রায় তোমাদের যে অনেকজন শিক্ষার্থী পড়াশোনা করে সপ্তম শ্রেণী, তোমরা সেখানে পড়াশোনা করতে পারো। দেখো পাঠকে আমাদের কি আছে যে কোষ ও প্রাণীর যে সাধারণ গঠন, এখান থেকে তোমার কোষ প্রাচীর কাকে বলা হয় সেই অংশটুকু পড়বে, যে কোষের চারপাশে যে আবরণ থাকে, এবং প্রোটোপ্লাজম কি সেগুলো তোমার পড়তে হবে, যে এখানে থেকে ছোট অংশটুকু জাস্ট পড়বে। এবং যে সাইটোপ্লাজম কাকে বলে, যে কোষের ভিতরে যে চেরির মতো অংশ থাকে সাইটোপ্লাজম বলে, এগুলো তোমার ক নাম্বারের পরীক্ষায় আসবে সংক্ষিপ্ত প্রশ্ন। এবং মোস্ট ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারে যে তুমি দুইটা যে চিত্র দেখতে পাচ্ছ, চিত্র কিন্তু 100% পরীক্ষায় আসবে, ঠিক আছে। তোমার বলতে পারে যে উদ্ভিদ কোষের যে কোষের চিত্র আঁকো অথবা প্রাণী কোষের চিত্র আঁকো, তখন তোমার এই চিত্রটা বইয়ের মতো করে আঁকতে হবে, তোমাদের বইয়ের মতো করে, এবং কোনটার নাম কি এভাবে দাগ দিয়ে দিয়ে দেখাতে হবে, ঠিক আছে। তো 100% তোমরা পড়ে যাবে। এবং তোমার কি আছে যে প্লাস্টিড, যে প্লাস্টিডও কিন্তু তোমার 100% ইম্পর্টেন্ট, এই প্লাস্টিড থেকে কিন্তু কোশ্চেন আসবেই আসবে। তো প্লাস্টিড মূলত তিন রকমের প্লাস্টিড আছে, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট। তো ক্লোরোপ্লাস্ট হয়ে থাকে সবুজ। তো ক্লোরোপ্লাস্টে যে বলা হয়েছে যে প্লাস্টিড প্রধানত দুই ভাগে না, সরি এখানে তিন ভাগে হবে, এখানে ভুল দিয়েছি, এখানে কত হবে, তিন ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে কি ক্লোরোপ্লাস্ট। তো ক্লোরোপ্লাস্ট দেখো, ক্লোরোপ্লাস্টকে আমরা কি করতে পারি, যে ধরো ক্লোরোপ্লাস্ট মূলত তিনটা অংশ দেখা যায়, যে একটা ধরো কি হয় যে যেটা ক্লোরোপ্লাস্ট সেটা হয় সবুজ বর্ণের, এবং ক্রোমোপ্লাস্ট হয় রঙিনযুক্ত, এবং যে লিউকোপ্লাস্ট আছে লিউকোপ্লাস্ট হয় আমার যে বিভিন্ন রঙের, ঠিক আছে। এখানে কি করছে, প্লাস্টিককে দুই ভাগে ভাগ করে আবার কি করছে, যে ক্রোমাটোপ্লাস্টিড এবং লিউকোপ্লাস্টিড হিসেবে ভাগ করেছে। এই ক্রোমাটোপ্লাস্টিডকে আবার তোমার দুই ভাগে ভাগ করেছে, এটা এক এক জায়গায় এক এক রকম ভাবে দিয়েছে, কিন্তু প্লাস্টিক মূলত তিন প্রকারই, ঠিক আছে।
এরপরে তোমার যে প্লাস্টিড সম্পর্কে একটু থাকবে, এবং মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তি উৎপাদন কেন্দ্র বা পাওয়ার হাউস বলা হয় কেন, এই যে এটা একটা কোশ্চেন আছে, কারণ এইটুকু তোমরা পড়বে, যে অংশটুকু পড়বে এবং এটা চিত্র আঁকার চেষ্টা করবে, এবং ওই প্লাস্টিডের যে চিত্রটা আছে এই প্লাস্টিডের চিত্রটাও তোমরা আঁকার চেষ্টা করবে, ঠিক আছে। তো দেখো এরপরে দেখি আমাদের কোনো কাজ আছে কিনা, এখানে কোনো কাজ আছে না, এই পৃষ্ঠায় কোনো কাজ নেই। তো দেখো এরপর আমাদের কি আছে যে আমাদের বিভিন্ন সেন্টিওল, কোষ গহ্বর, লাইসোজোম এগুলো একটু পড়তে হবে। তো আমার একটা কাজ ছিল এই যে এখানে দেখো যে চিত্রগুলো দলগতভাবে প্রাণী উদ্ভিদ কোষের মধ্যে পার্থক্যগুলো পোস্টারে উপস্থাপন করো। এই যে এখানে একটা কাজ যে দলগতভাবে পার্থক্যগুলো পোস্টারে উপস্থাপন করো। এটা তোমার কি করতে হবে, এখানে যে নিচে যে আমাদের যে উদ্ভিদ ও প্রাণী কোষের যে পার্থক্যগুলো আছে সেটা দেখাচ্ছি তোমাদের, যে সৃজনশীল যে 16 গ আছে সেখানে দেয়া আছে। তো আমরা যদি তোমাদেরকে দেখাই যে এটা তোমরা পোস্টারে কিভাবে উপস্থাপন করবে, এই যে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের যে পার্থক্য কি সেগুলো তো এই যে এটার কাজ হচ্ছে এখানে দেয়া আছে, তোমরা এটা কি করো একটা স্ক্রিনশট দিয়ে নাও, ঠিক আছে। এর পরবর্তীতে দেখি আমাদের কি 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 কাজ আছে। তো দেখো এর পরবর্তীতে আমাদের যে কি বলা হয়েছে যে নিউক্লিয়াস কিন্তু 100% ইম্পর্টেন্ট, নিউক্লিয়াসও তোমরা অবশ্যই অবশ্যই পড়ে যাবে। এটা যে বিভিন্ন ভাগ আছে এটা চিত্র এবং যে বিভিন্ন যে পার্ট আছে সেই পার্টগুলো তোমার পড়তে হবে, ঠিক আছে। যে এবং এখান থেকে কিন্তু কোশ্চেন আসবেই আসবে এই নিউক্লিয়াস থেকে, যেগুলো 100% দিয়ে দিচ্ছি সেখান থেকে মনে রাখো তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে, কারণ আমরা তো এই ক্লাস পার করেছি, আমরা জানি যে কোথা থেকে প্রশ্ন আসতে পারে। এবং এরপরে তোমার কাছে উদ্ভিদ টিস্যু, উদ্ভিদ টিস্যুটা not important, অতটা ইম্পর্টেন্ট না, জাস্ট কিছু কিছু এমসিকিউ কোশ্চেন আসতে পারে, ঠিক আছে। তা উদ্ভিদ টিস্যু সম্পর্কে জানবে যে ভাজক টিস্যু, স্থায়ী টিস্যু দুই রকমের। তো ভাজক টিস্যু, স্থায়ী টিস্যুর যে বিভিন্ন কাজ আছে সেগুলো পড়তে পারো তোমরা মন চাইলে। এবং তোমার যে প্রাণী টিস্যুটা ইম্পর্টেন্ট মূলত, এখানে তোমার যে কি আছে ধরো আবরণী, পেশি, যোজক স্নায়ু, এই টিস্যু থেকে কোশ্চেন আসে, ঠিক আছে। এগুলো জাস্ট পড়ে রাখবে। এবং যে কোনটার উদাহরণ কি, উদাহরণগুলো দেখতে পারো, যেমন পেশি টিস্যুর উদাহরণ কি পাকস্থলীর পেশি, এবং যে তোমার যে আবরণী টিস্যুর উদাহরণ তোমার যে দেহের বিভিন্ন গ্রন্থিগুলো আবরণ টিস্যু থাকে, এগুলো জাস্ট দেখে নেবে। এবং স্নায়বিক টিস্যু কোথায় থাকে, যে মানুষের মস্তিষ্কে থাকে। এবং তোমাদের যে মস্তিষ্কের যে একটি স্নায়ু কোষের চিত্র, এই চিত্রটা তোমার 100% তোমার পড়তেই হবে, চিত্র থেকে কোশ্চেন আসে, ঠিক আছে। এবং এরপরে দেখো আমাদের কাজ কি ছিল, যে তুমি চোখ বন্ধ করো কি দেখতে পাচ্ছ, কান হাত দিয়ে বন্ধ করো কি শুনতে পাচ্ছ, কি মনে রাখতে পারছো, এগুলো কোন টিস্যু সাহায্য করে, চিত্র অঙ্কন করো। তো দেখো এখানে আমাদের যে আর একটা কাজ ছিল যে এত পৃষ্ঠায় যে আলু কেটে সামান্য, এই আলুটা তোমার লাগবে না, আলুটা তোমার যে বিশ্ববিদ্যালয় তোমার যে বিদ্যালয় আছে সেগুলো ব্লেড দিয়ে কেটে যে পরীক্ষা করবে এটা টিচাররা সাহায্য করবে। এবং যে তোমার যে ভাজক ও স্থায়ী চিত্রের বৈশিষ্ট্যগুলো কি করতে হবে আমাদের পোস্টারে উপস্থাপন করতে হবে, সেগুলো আমরা জাস্ট তোমাদের একটু পরে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। যে ভাজক টিস্যু স্থায়ী টিস্যুর যে ই আছে সেগুলো তোমরা এখান থেকে দেখে নাও, এই যে ভাজক টিস্যু স্থায়ী টিস্যুর যে কাজগুলো আছে সেগুলো এখান থেকে দেখে নেবে, ঠিক আছে। তো দেখো এই অধ্যায় শেষে আমরা কি কি শিখলাম তা মূলত এখানে দেওয়া আছে, এবং তোমার যে হাত কোনো বাঁকা করো এগুলো বিভিন্ন কাজ আছে, এবং তোমার যে চোখ বন্ধ করতে বলা হয়েছিল কি দেখতে পাচ্ছ, কান বন্ধ করো কি শুনতে পাচ্ছ, এই যে এই কাজটা যে আমরা একটু আগে দেখলাম যে এই কাজটা এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো দেখো এই কাজটা কি করতে বলা হয়েছে যে কান হাত দিয়ে বন্ধ করো কি শুনতে পাচ্ছ। তো এটার উত্তর আমরা কি দেবো, দেখো আমি যখন চোখ বন্ধ করি তখন দেখতে পাই না, এবং কান হাত দিয়ে বন্ধ করলে কিছু শুনতে পাই না। আমি পড়া স্মৃতিতে ধারণ করে এই কাজগুলো করতে আমার স্নায়ু কোষ বা নার্ভ আমাকে সাহায্য করে, ঠিক আছে। এরপরে দেখো আমাদের যে ওই যে আগের যে কাজগুলো ছিল যে টেবিলের উপরে এমনভাবে বসো যাতে দুই পা ঝুলে থাকে এবং হাঁটুর নিচে একটি পা সোজা করে রাখো এবং বাঁকাও, কোন পেশিগুলো নড়াচড়া হচ্ছে দেখার চেষ্টা করো। তো এই যে ঐচ্ছিক পেশি নাকি অনৈচ্ছিক পেশি কোনটা সেগুলো আমাদের উল্লেখ করতে হবে। ঐচ্ছিক পেশিগুলো এই নড়াচড়ায় অংশ নিচ্ছে, সাধারণত ঐচ্ছিক পেশি অস্থিযন্ত্রের সংলগ্ন থাকে এবং নড়াচড়ায় অঙ্গ সঞ্চালনে সাহায্য করে, ঠিক আছে। এভাবে আমাদের এগুলো উত্তর করতে হবে। তো আশা করছি এগুলো বুঝতে পেরেছো। তো দেখো এই চ্যাপ্টার শেষে আমাদের যে অনুশীলনী কাজগুলো আছে এগুলো আমরা কি করবো, তোমাদের যে নেক্সট ক্লাস আছে নেক্সট ক্লাসে এই অনুশীলনী কোশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো তোমাদের যাদের এগুলো দরকার অনুশীলনী প্রশ্ন এবং সৃজনশীল, তারা আমাদের সাথে যোগাযোগ করো এবং আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও আমার ভিডিওটা কবে দরকার। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করব।